আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আপু তুমি শুধু ফেসবুকে দাও, আমাদের দাও না। তাদের কমপ্লেনে আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি। যদি তোমরা না নিবাই বাঁকা বাসায় বাসায় যায় পিডাম, বাসায় যায় যায় পিডাম। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু রিজেক্ট হবে, টুকিটাকি প্রবলেম হবে। যদি ভালো লাগে নিয়ে নিবা, মাত্র 520 টাকা করে টু পিস, মাত্র 520 টাকা করে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা চেঞ্জ করে নিবি। হ্যাঁ, ওই যেমন না বেশি রিজেক্ট, যেটা বেশি রিজেক্ট একটাও দিবি না। টু পিস 550, ওইটার আরও আছে, এর জন্য এটা দেখাইলাম, ওইটা দিবে না, আরেকটা দিয়ে দিবে। আমরা যদি বেশি রিজেক্ট দেখি কোনো কাস্টমারকে দেই না, যদি যা আমাদের চোখে পড়ে যায়। টু পিস 520 টাকা করে, যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 520 টাকা। আমি চেয়েছিলাম 550 দিতে, কিন্তু একটু আমার মনে হয়েছে যে একদিন আমি আজকে ধামাকা দিই যেন আপুরা নিয়ে যায়, আমার কোনো লাভের দরকার নেই। 520 টাকা দিলাম, মাত্র টু পিস 520 টাকা। এত সুন্দর সুন্দর জমজম লোনের টু পিস, একদম ইউনিক কালেকশন, যেই কালেকশনগুলো একদম নিউ আসছে ওই ড্রেসগুলো তোমাদেরকে দিচ্ছি 520 টাকা, মাত্র 520 টাকা। 520 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। এই আগের থেকে সুপার
হ্যাঁ, ভিডিও করে, ভিডিও করে, আসতে ভিডিও করে।
জামাটা সুন্দর, এক একটা ড্রেস মাথা নষ্ট। আমি মানে ভিডিও দিতেই থাকবো, তোমরা নিতে থাকবা। আমি আজকে ভিডিও দিতেই থাকবো, তোমরা নিতে থাকবা। যার যার ভালো লাগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে দিবা। বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আর ধৈর্যহীন যারা আপু না, যারা ধৈর্যহীন আপু না, আমার পেজ থেকে আউট, আমার পেজ থেকে আউট। আমার পেজে থাকার কোনো প্রয়োজন নেই তাদের, তাদের মতন কাস্টমাররা আমার দরকার নেই। যখন তোমাদের প্রোডাক্ট এক এক দিন এক এক সময় আমি 15 দিন 20 দিন রেখে দেই, আমি একবারও তোমাদের নক দেই না। হ্যাঁ, তোমরা বিপদে পড়ো আপদে পড়ো, তোমাদেরটা দোষ নাই, আমার বিপদ আপদ তোমাদের দোষ হয়ে যায়। কি সেটা বাদ দা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সব জমজমের টু পিস, টু পিস যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। টু পিস যারা নিবা।
প্রত্যেকটা ড্রেস দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা নতুন বউ পরলে ফুইটা থাকবো। একটা রয়ে গেলে তাই রেখে দিস. যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন। একটা করে পাবা, প্রত্যেকটা ড্রেস একটা করে আসছে, অনেকগুলো আসছে, প্রায় 170 পিস, 170 পিসই তোমরা পাবা। যারা এইখান থেকে স্ক্রিনশটে পাবা না তারা ভিডিও কল দিও, ভিডিও কল দিলে বিথি দেখাইয়া তোমাদের দিয়ে দিবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।